একটা রোদ ঝলমলে সকাল নিয়ে শুরু করছি একটা নতুন ভ্লগ। শীতের দিনে আমরা সবাই এক্সপেক্ট করি একটা ঝলমলে দিনের। দেখো আকাশের মুখ আজ বেজায় খুশি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে হলো রবিবার। রবিবার তো ছুটির দিন সবার, আমারও ছুটির দিন, কিন্তু আমি আজকে কটায় উঠেছি জানো? সাড়ে ছটায়। মানে সোমবার মঙ্গলবার যেমন উঠি আজকেও তেমন উঠে গেছি। ওঠার তো একটা কারণ আছেই, নাহলে এমনি এমনি কেন উঠবো? আজকে একটা সকালবেলা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেই প্ল্যানটা তোমাদেরকে জানাবো সবটাই। কিন্তু তার আগে নিজেদের তো রেডি হতে হবে, একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে নিই, সমস্ত জিনিস গুছিয়ে নিই, তারপর চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
কোথাও গেলে মাথার মধ্যে শুধু ঘুরপাক খেতে থাকে, কি পরবো কি পরবো। আলমারি ভর্তি এত জামা, জানি প্রচুর জামা আছে, কিন্তু তাও কোথাও যাওয়ার আগে মনে হয় যে কোনো জামাই যেন নেই। এখন এসেছি ঝনকের জন্য জামা বার করতে। ওকেও তো ফিটফাট বাবু সাজিয়ে নিয়ে যেতে হবে নাকি, নিজে শুধু সাজলে হবে? আর আজকের অনুষ্ঠানে যে যাচ্ছি, এটা তো ঝনকের জন্যই যাচ্ছি, তাহলে ওকে তো সাজাতেই হবে। তোমরা হয়তো শুনলে অবাক হবে ঠিকই, কিন্তু এটাই সত্যি। কোথাও গেলে আমি যেমন আমার জামা কাপড় ঠিক করি, ঝনকের জামা কাপড় ঠিক করি, তেমন রাকেশেরটাও ঠিক করে দিতে হয়। ও নাকি কোথাও গেলে বুঝতেই পারে না কী পরতে হবে। আলমারি ভর্তি প্রচুর জামা, কিন্তু আমাদের এখানে যা গরম, গরমকালে তো কোনো জামাই পরা যায় না, শীতের সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে জামা পরা যায়। তাই যেগুলো কখনো পরা হয় না, মানে গরমের সময় পরা হয় না, সেরকম দেখে একটা জামা বের করি। অন্যান্য দিন সকালে ঘুম থেকে উঠে দেখি চারিদিকটা যেন অন্ধকার হয়ে আছে, আজকে কি সুন্দর রোদ উঠেছে, তাই সকাল থেকে আজকে মনটাও খুব ভালো লাগছে।
দেখো অবস্থা, নিজের বালিশ রেখে নিজের জায়গা রেখে আমার জায়গায় সরে এসছে। এই এটা কিন্তু আমার বালিশ, আমার গায়ের মধ্যে উঠে এসে শুয়েছিল। আমার জায়গা কতটুকু দেখো, এইখানে রাকেশ, ওইদিকে ঝনকের জায়গা, যে কোল বালিশটার জায়গাটা আমার। আজ সকাল থেকেই দুধ কাণ্ড নিয়ে পড়েছি, দেখো অবস্থা। এই যে যে দুধ দেয় এরকম বোতলে দুধ দেয়, মানে আড়াইশো এক পোয়া দুধ এই মাপে দেয়, সেই দুধ তো বরফ হয়ে গেছে, শুনতে পাচ্ছ শব্দ? কিছুটা দুধ অনেক কষ্টে এই গ্যাস জ্বালিয়ে পাশে গলিয়ে, মানে যখন যেমন করে তেল গলা এরকম করে কোনো রকম গলিয়ে এই বাটির মধ্যে জাল দিয়েছি, এটা এখনো পর্যন্ত বোতল থেকে বেরোচ্ছে না, মানে বোতলের মুখের থেকে বরফের চাইয়ের সাইজ বড় হয়ে গেছে। এটাকে এখন ফেলে দিতে হবে ছাড়া মনে হচ্ছে কিছু করার নেই। আর স্নান করতেও যেতে হবে তাড়াতাড়ি করে, দেখি পড়ে কিনা, একটু একটু করে ফেলছি, এসে এসে আবার একটু করে গরম করতে, এই যে এইটুকু পড়লো, এবার মনে হচ্ছে পড়ে যাবে, মনে হচ্ছে পড়ে যাবে এবার। সকাল থেকে রীতিমতো বোতলটা নিয়ে আমি যুদ্ধ করছি। সাকসেসফুল হয়েছে।
দেড় ঘন্টার অপারেশন সাকসেসফুল, তাও একটু থেকে গেল, এটা আর বের করার চেষ্টা করবো না। এই তুই আজকেও ডাইপারে পটি করেছিস? হ্যাঁ, কেন?
কি?
ওই ঘর থেকে শুনছিলাম গানের শব্দ।
বলো বলো বলো, বেরিয়ে বলবো না, হ্যাঁ বলো। সা গা সা গা রে মা। হ্যাঁ এইরকম। আচ্ছা ঠিক আছে, তুমি আবার সা রে গা মা পা ধা নি সা বলো দেখি। কিন্তু দুষ্টুমি হচ্ছে কিন্তু। সা গা রে মা করো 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 করো। কেন করবে না? একটু করো।
ঝনকের স্নান খাওয়া কমপ্লিট, আমাদেরও স্নান খাওয়া কমপ্লিট। এবার আগে ওকে রেডি করে নিই, তারপরে নিজেরা রেডি হব। এর আগে আমি কখনো এরকম অনুষ্ঠানে যাইনি জানো তো, তাই জন্য সকাল থেকে আজকে খুব এক্সাইটেড। এখানে যে কী হবে না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর নিজেও দেখবো, একটু এক্সপিরিয়েন্স করব। আজ রবিবার, আস্তে আস্তে দেরি করে ঘুম থেকে উঠে হেলে দুলে কাজকর্ম সেরে ধীরে সুস্থে দিনটাকে শুরু করলেও চলতো, কিন্তু আমার না একটু নতুন কিছুর অভিজ্ঞতা পেতে খুব ভালো লাগে। তাই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে ঝনককে রেডি করিয়ে নিজে রেডি হয়ে চলে যাব সেইখানে। দেখো না, এত কিছু সাজগোজের পর স্কুল থেকে আবার বলেছে সোয়েটারটা স্কুলেরটাই পরিয়ে দিতে, ওই জন্য অগত্যা আর কী করবো, স্কুলের সোয়েটারটাই পরিয়ে দিচ্ছি।
কি দেখছো?
ওই যে আগের দিন যে ওই কুপনগুলো কেটেছিলাম ওগুলো দেখলাম ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাকই আছে।
কিসের কুপন?
এই যে এই কুপনগুলো, এই দেখো, এগুলো, এই কুপনগুলো হলো আজকে যে স্কুলে ঝনকের স্কুলে আজকে ফেট আছে, তো সেখানে আজকেও কাটা যেত কুপনগুলো, কিন্তু আজকে ভিড় হবে বলে ওখান থেকেই বললো যে আগের দিন কেটে রাখুন, তাহলে সেদিন গিয়ে আর কি ভিড়ের মধ্যে পড়তে হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আসলে এই কুপনের ব্যাপারটা হলো, আমি তিনশো টাকার কুপন কেটেছি, তিনশো টাকার মধ্যে দশ টাকার কুপন আছে, কুড়ি টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, এরকম কুপন আর কি। টাকা না দিয়ে এটা কুপন আর কি, টাকার বদলে এটা কুপন। যেমন তিনশো টাকার জায়গায় তিনশো টাকার কুপন। এবার আজকে যদি আমি কিছু এখানে খাই তাহলে আমি টাকা দিয়ে না করে এটাই কুপনটা ওদেরকে দিলে ওরা এই কুপনটা নিয়ে নেবে। মনে করো ফুচকা খেলাম দশ টাকার, তখন দশ টাকার কুপনটা ওদেরকে দিতে হবে, এরকম আর কি ব্যাপার। এই কুপনগুলো এগুলো আর কি দেখে রাখছি যে ব্যাপারটা ঠিকঠাক আছে তো।
এবার খুচরো কুপনের সমস্যা হলে কি হবে? ধরো তোমার কাছে দশ টাকা বা কুড়ি টাকা সব শেষ, একশো টাকা পড়ে আছে, অথচ তুমি খাবে পঞ্চাশ টাকা, তখন কি হবে?
ওই জন্য তো যেখানে বড় বড় আগে যদি বড় অ্যামাউন্ট হয় পঞ্চাশ টাকার অ্যামাউন্ট, তাহলে আগে পঞ্চাশগুলোই শেষ করতে হবে, খুচরোগুলো আগে শেষ করা যাবে না, ভেবেচিন্তে শেষ করতে হবে।
হুম।
পড়ায় পড় আমি জানি, চলো আবার এসে পড়তে বসো, চলো আবার এসে লিখবে। কি লিখেছো দেখি?
কিচমিচি।
যাও নামো, জুতোটা পরো গিয়ে যাও।
ওই দেখো।
তুই এখানে জুতো খুলেছিস কেন কালকে? রাখো রাখো, নিচে রাখো, নিচে রাখো, রাখো, আমি পরিয়ে দিচ্ছি, রাখো। গাড়িতে উঠে বায়না শুরু হয়ে গেল তোর?
আমার গাদা তুলে দেয় না একটু।
হ্যাঁ, কোথায়?
গার্ডারটা কি করে এখন তুলে দেবে? একটু পরে তুলে দেবে। আর গার্ডারটা দেখাও যাচ্ছে না কোথা থেকে তুলে দেবে। তুমি ফেলেছো কেন নিচে?
মুখে হাত দেবে না, মুখ থেকে হাত নামাও।
গাদাটা তুলে দাও,
তুমি নিচে কেন ফেললে?
তুলে দাও একটু। কালকে যাচ্ছি,
কি করো তুমি একটু পর পর ভিডিও?
কালকে যাচ্ছি।
তুমি কি করছো?
ও এটা কি আর না না এটা
এর অবস্থা দেখো, সব সময় শুধু ইয়ার্কি আর ইয়ার্কি।
ঝনক স্কুলের ফেট উপলক্ষে মাঞ্জা দিয়েছে সানগ্লাস পরে।
মা বাবা যাবে তো আজকে, চলো।
আর এর শুধু নতুন বায়না, স্কুলের সামনে এলেই স্কুলে যাব না, স্কুলে যাব না, এই করতেই থাকে।
কত সুন্দর সাজিয়েছে।
আমরা এবার ভেতরে যাই আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করি। তখন বাজে ধরো ওই এগারোটা। তখন থেকেই বেশ কিছু লোকের আনাগোনা ভালোভাবেই শুরু হয়ে গেছে। এই দেখো কত ধরনের স্টল বসেছে। বাচ্চাদের জন্য অনেক গেমও ছিল। ঝনক এবার তাতেই পার্টিসিপেট করবে, তোমরা দেখো।
নাও নাও, রাক্ষসের রাক্ষসের মুখটার মধ্যে মেরে দাও বলটা। রাক্ষসের মুখটার মধ্যে বলটা ছুঁড়ে মারো তো। এ হলো না, আবার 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 মুখের মধ্যে, মুখের মধ্যে, আবার আবার আবার, এই হলো না।
যদিও দুটো বল ফেলতে পারতো তাহলেও গিফট পেত, যেহেতু একটা ফেলেছে তাই আর কোনো গিফট নেই। এই গেমটা একটু বড়দের জন্য, এটাও বেশ আমরা দাঁড়িয়ে উপভোগ করলাম।
খুব সুন্দর হয়েছে, বাহ।
এখানে একটু ছোট করে অনুষ্ঠান হচ্ছিল, ঝনক কিন্তু এতেও পার্টিসিপেট করেছে। দেখো এখানে কত রকম খাবারের স্টল বসেছে, দই ফুচকা, ডেজার্ট, আলু কাবলি, চিকেন পকোড়া, তারপরে বিরিয়ানি, মানে শেষ নেই। তবে আমরা দই বড়াটা মিস করে গেছি, বাদ বাকি সবই খেয়েছি আমরা। ঝনকবাবু তো সবার আদর আদায় করে নিতে একেবারে ওস্তাদ। ওই দেখো টিচারদের আদর আদায় করতে গেছে। এবার শোনো তোমরা ঝনকের মিষ্টি গানটা।
শুনছি আরো ভালো ভালো অনুষ্ঠান আপনাদের জন্য অপেক্ষা করছে।
আমাদের এবারের শিল্পী রাকেশ ভট্টাচার্য।
এই দেখো, ছেলে স্কুলে গিয়ে বাবাও লেগে পড়েছে।
আমি একটা বাংলায় একটা কবিতা বলি, যে কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। রবি ঠাকুর পেন নাম হয়ে। ছোট্ট বন্ধুদের ভীষণ ভালো লাগবে এই কবিতাটা, যদি তোমরা শুনতে পারো আর কি, যদি তোমাদের কানে একটু পৌঁছয়। আর রব্বি ঠাকুর হ্যায়, আর তব ঠাকুর হ্যায়, তোকে ই বসে গের মিলিয়ে যাব। শহর কুটে রাজায় কুদায় ব্রিজ বানা সুয়া করায়, রাস্তা বানায় নিজে পুরায়, সে যাতনা আর না শুনিব। আর রব্বি ঠাকুর হে, আর কব্বি ঠাকুর।
এই দেখো, কবিতা বলে আবার উপহারও পেয়ে গেছে। আর এইদিকে ঝনকবাবু আইসক্রিম পেয়ে তো বেজায় খুশি।
হয়েছে? এবার আমি একটু খাই।
আমার ওইসব মিষ্টি জিনিস পোষায় না, আমি এবার ট্রাই করছি আলু কাবলি, কি টেস্টি।
খাবে? হুম, খাবে?
খাবো না কেন তা সেটাই তো বুঝতে পারছি না।
ঝনক খাবি?
এই দেখো, বেলা বাড়ার সাথে সাথে স্কুল গ্রাউন্ডটা একেবারে কানায় কানায় ভরে উঠেছে। এবার একটু কফি ট্রাই করলাম, দুর্দান্ত খেতে ছিল জানো তো।
এরকম লাফাতে লাফাতে যাচ্ছে, তার কারণ হলো বাবার হাতে কি আছে? ডেজার্ট কেক, এটাও খাবে।
এ নাও, নাও, নাও,
খাবে তো না কিছুই, একটু চাটবে, ওই জন্য অত
এই হাতে, এই হাতে দাও, দাও, এটা, এটা এই হাতে ধরো। হ্যাঁ, এটা আমি ধরবো, এটা আমি ধরবো। হাতে লেগে গেল দেখেছো তো? মুছিস না, মুছিস না, দাঁড়া আমি মুছে দেবো, দাঁড়া।
একা ধরে খাবে বলে কি বায়না, ও নাকি অত বড় বাটিটা একা ধরে খাবে। ক্রিমটাই তো খাচ্ছিস, ভেতরটা খা।
না, এটা একদম ফ্রেশ ক্রিম, স্কুলের নিজেদের বানানো, দারুণ টেস্টি বলে শুনেছি, জানি না এখন যদি একটুখানি খেতে পারি।
Okay, please explain, sir. The answer is envelope.
ভালোই তোমাকে খাটিয়ে খাচ্ছ।
Yes, please explain.
line দিয়ে প্রথমে Coupon আনলাম, তারপর লাইন দিয়ে মোমো আনলাম,
আমি ওকে সমানে ধরে ধরে ঘুরে বেড়াচ্ছি আর ওর অত্যাচারগুলো সব সহ্য করছি। এদিক ওদিক ছোটাছুটি করছে, balloon দিয়ে দিয়েছে আরেকজনকে।
Exactly. Thank you. Thank you very much.
আর একটু পরে গেলে এটা পেতাম না, শেষ প্রায়।
Okay, thank you guys.
আমরা একদম অনুষ্ঠানের শেষ অবধি ছিলাম। আন্তাক্ষরী হয়েছিল জানো তো, স্টুডেন্ট ভার্সেস গার্জেনরা। গার্জেনরাই উইনার হয়েছে, কিন্তু খুব মজা করেছি সারাটা দিন। এবারে বাড়ি ফেরার পালা।
সোজা হাঁটো, সোজা হাঁটো, সোজা হাঁটো।
সামনে যিনি বসেছেন রাকেশের পাশে গল্প করতে করতে যাচ্ছেন, উনি হলেন ঝনকের স্কুলের একজন টিচার। উনি ঝনকের কাছ থেকে একটা গান শোনার আবদার করেছিলেন।
তোমাকে তোমাকে পামা পারবো না, তোকে পাগল বানুক মাথান বানুক, আমি তোমার পিছন ছাড়বো না,
ওরে না, তোমার পিছন ছাড়বো না।
তোমার পিছন ছাড়বো না।
খুব সুন্দর হয়েছে, কি ভালো বললো।
সব খাবার আমরা ওখানে খেয়ে এসেছিলাম, শুধুমাত্র বিরিয়ানিটাই নিয়ে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আরাম করে বসে খাবো, কেননা বিরিয়ানিটা একটা আলাদাই ব্যাপার জানো তো। বিরিয়ানির কন্টেনারটার মধ্যে আবার দেখো স্কুলের নাম প্রিন্ট করা। ঝনকের স্কুল বলে বলছি না, প্রত্যেকটা খাবারের টেস্ট এতটাই ভালো ছিল, মনে হচ্ছিল একবার খাওয়ার পর আবার খাই। আর এই বিরিয়ানিটা এত টেস্ট, কী করে যে বানিয়েছে কে জানে। চিকেনটা যেমন সফট তেমন রাইসটার মধ্যে ফ্লেভার ঢুকেছে, মানে এক কথায় অসাধারণ খেলাম।
ওইখান থেকে এসছি প্রায় ধরো তিনটের সময়, তারপরে ঝনককে খাইয়ে দাইয়ে শোয়াতে শোয়াতে সাড়ে তিনটে বেজে গেল। সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, সাড়ে তিনটে ঘুমোয়নি, সাড়ে তিনটে শুয়ে ওই চারটে নাগাদ ঘুমিয়েছে। এতক্ষণে উঠলো সাড়ে ছটা পৌনে সাতটার সময়। এবার আমি একটু ব্যাগটা নিয়ে এসে বসেছি, যে আজকে তো রবিবার, আজকে তো পড়তে যাওয়া নেই, ব্যাগটা নিয়ে বসেছি। পড়বে না বলে অবস্থাটা দেখো, লিখবে না। ঝনক আসো, একটু লিখে নিই, একটু লিখে নিয়ে তারপর আমরা খেলা করবো।
না তো
আমি কেন ওকে টিচার রেখেছি? নার্সারিতে লোকে বাচ্চারা মাদের কাছে লেখে, আর ও তো কোনোভাবেই লিখবে না, নিজে তো লিখবেই না, আর একটুখানি লিখতে যদি বসাই কোনো রকমের জোর ধরে বেঁধে সে কেঁদে কেটে একাকার। দেখো কী করছে সে বল নিয়ে যে। একটু লিখে নাও।
না,
আমি তো এদিকে ঝনককে লেখানোর চেষ্টা করে যাচ্ছি, আর ওইদিকে রাকেশ স্কুল থেকে আসার পর আমাদেরকে নামিয়েই কোনো রকমে খেয়ে দিয়ে ছুটেছে প্রোগ্রামে।
ঠিক আছে তো, না করতে বলটা কিনে দেবে।
তোমার বাড়িতে এত পরিমাণে বল আছে, তুমি একটা দোকান দিতে পারবে ছোটোখাটো। আর কত বল লাগে তোমার?
হুম।
কোথায় বল ঢুকে গেছে?
খাটের তলা বার করে দাও না।
আমার ক্ষমতা নেই এই খাটের তলায় ঢোকার।
এই ঝাঁটা নিয়ে আসো তো, ঝাঁটা।
ঝাঁটা নিয়ে আসবো? স্কুল থেকে আসার পর এক ঘন্টা ধরে কেঁদেছে। তার কারণ হলো একটা পেন ও নিয়েছিল, পেনটা নিয়ে ও সারা সিটের মধ্যে গাড়ির দাগ দিয়েছে, বাবা বকেছে। আমি এখন এই প্যান্টটা গোছাতে এসে দেখছি বাবা বকাটাই স্বাভাবিক, কী করেছে তুমি দেখো। আজকে নতুন প্যান্টটা পরিয়েছি, সাদা প্যান্টটা, এই যে ভালো করে দেখো, এই প্যান্টটা, এই পাটা দেখলে তো, এই পাটা দেখো, পুরো প্যান্টটাকে একদম প্রিন্টেড করে দিয়েছে পেন দিয়ে। তো কি বলা যাবে ওকে আর, ওকে কি বলবো আমি? গান প্র্যাকটিস করতে বসেছি, গান করবো কি, এত ঠান্ডা লেগেছে আর এত কাশি হয়েছে, মানে গান করতে গেলে শুধু কাশি আসছে, সুর কাটছে, কাশি আসছে। আর ঝনকের জন্য কি গান প্র্যাকটিস করতে বসা মানে এত প্রবলেম। যেটা আমি গান করতে বসি চেঁচামেচি শুরু করে দেয়। ওকে এখন নিচে পাঠালাম, এই যে খেলনা ফেলনা ছড়িয়ে টড়িয়ে রেখে দিয়ে নিচে গেছে। নিচে গিয়ে খেলুক একটু দাদানের সাথে, ততক্ষণ আমি গানটা প্র্যাকটিস করি। বসাই হয় না, এত চাপ থাকে। আজকে একটু রবিবার টাইম পেয়েছি, ওই জন্য গানটা একটু প্র্যাকটিস করছি আর কি।
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
একটু গান করতে বসেছিলাম, সেই ফাঁকে কি অবস্থা করেছে। এখন এগুলো আমার কাজ বেড়েছে, এখন এগুলোকে গোছাতে হবে। এসো এখানে, এসো এখানে এসো, গোছাও এগুলো, এসো এসো, গোছাবে না, আমাকেই গোছাতে হবে। মানে একটু আমার শান্তি নেই, এই হলো আমার অবস্থা।
এই তো বার করবো মা, বার করবো।
কি কি বার করবে?
কেন কোনো?
দাঁড়াও, তোমার হচ্ছে খেলনা, খেলার পর খেলনা গুছিয়ে রাখতে হয়, তুমি গোছাও তা গোছাও না কেন?
না।
কি খাচ্ছি বলো তো? এটা অ্যালকোহলে ডোবানো চকোপাই। এটা দিদিভাই যখন এসেছিলো আয়ারল্যান্ড থেকে নিয়ে এসেছিলো। একটা খেয়েছিলাম, আর একটা অনেকদিন থেকে স্টকে ছিল, রেখে রেখে দিয়েছিলাম যে কবে খাবো কবে খাবো, খেলেই তো শেষ হয়ে যাবে। তো আজকে এটা খাচ্ছি, দারুণ খেতে, টেস্টটা পুরো আলাদা। আজকের ব্লগটা এখানেই শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।